সবাইরে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল Simply Recipe-তে। মিকচার আচার আমরা সবাই কম বেশ পছন্দ করি। গরো ডাইল রাঁধিলে যখন আচার থাকে না, মাথা নষ্ট হয়ে যায়। তো এখন হইল কি আচার দেওয়ার সিজন। এই আচার শুধু ডাল দিয়ে খাইতে মজা লাগে না, যে কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, এত বেশি টেস্টি হয়, একবার হইলেও বানাইয়া খাইবা। আসসালামু আলাইকুম, সবাই কিতা হড্ডা বালা আছেন? আমিও বালা আছি আলহামদুলিল্লাহ, আপনার তো দোয়ায় আর আল্লাহর রহমতে। তো আজকে আমি মিকচার আচারের রেসিপিটা আপনাদের লগে শেয়ার করতাম। তো প্রথমে এখানে আমি নিছি আম, লেবু, গাজর আর কাঁচামরিচ, এগুলারে ধুইয়া বালা করে পরিষ্কার করিয়া কাটি লাইমু। তো আরও কিছু ইনগ্রিডিয়েন্ট আছে যেটা এখানে নাই, পরে দেখাইমু। তো আমার এখানে খাটা হয়ে গেছে সমস্ত জিনিস, আমি লেবু ওরকম খাটি লাইছি। আর নিছি এখানে আদা আর রসুন, রসুনের কয়েকটা বেশি বার করে নিছি গিয়ে, আদা কয়েক টুকরা আদারে ওরকম কাটি লাইছি। আর কাঁচামরিচ দইয়া বালা করে ছিঁড়ি লাইছি মাঝে দিয়ে একটু একটু। আর এখানে নিছি সর্ষের পেস্ট, মানে পুরা পেস্ট করছি না, দরদরা করে রাখছি। আর গাজর একটু বড় বড় করিয়া টুকরা টুকরা করে কাটিছি, এই দেখুন গাজরের সাইজ। আর এখানে আম কাটিয়ে রাখছি। আম কাটার পরে আমি প্রায় আধা ঘন্টার মতন লবণের পানির মধ্যে ভিজিয়ে রাখছি, যাতে আমের খসটা বাইর হয়ে যায়। আমের খসটা বাড়ানো খুব জরুরি। তো এখানে একটা বোল লইলিম বড় দেখিয়া, বোলের মধ্যে সব ইনগ্রিডিয়েন্ট নিমো গিয়া। এই আচারটা একদম সিম্পল, কোনো জাত ঝঞ্ঝাট নাই, মানে আগলা থাকিয়া কাপড় দিয়ে শুকানিও লাগে না, কিচ্ছু করা লাগে না। মানে এখানে যে আমি ভিনেগার আর তেল ইউজ করছি, যেটার লাগে আচারটা নষ্ট হইতো না। তো আমি এখানে রৌদ্র শুকাইবার আগে ভিনেগার আর তেল দিলাইছি, যার কারণে আচারটা নষ্ট হইতো না। তো এখানে বেসিক মশলার মাঝে শুধু গেছে হলুদের গুঁড়া আর পরিমাণ অনুযায়ী লবণ দিমো, আর দিমো হাফ কাপের মতন সিরকা আর হাফ কাপের মতন সরষের তেল দিয়া এটা ধরে খুব ভালো করে মাখাইয়া একদিনের মতন রৌদ্র রাখবো। একদিনের মতন রৌদ্র রাখলে আর কি আচারটা নষ্ট হইতো না, না রাখলেও সঙ্গে সঙ্গেও দিতে পারবা, কোনো অসুবিধা নাই, কোনো জাত নষ্ট হইতো না। তো আমি একদিনের লাগি প্রেফার করবো রৌদ্রের মধ্যে রাখা, যাতে আচারটা ভালো হয়। তো আমি এখানে একদিনের মতন রৌদ্রের মধ্যে রাখছি। এই আচারটা খাওয়ার পরে যে তারিফ করতো না কোনোদিন তোমার রান্নার তারিফ করিয়া যাইব। এখন আমি মশলা ভাজিলাম। এখানে আছে আজওয়াইন, জিরা, গুয়ামসরি, শুকনো মরিচ, গোলমরিচ, কালি জিরা, মেথি। এটা তোর বালা করে বাজিলাম। মশলা কিন্তু খুব সতর্কভাবে ভাজতে লাগবে, আগুন একদম বেশি দিলে হইতো না, মিডিয়ামও দিলে হইতো না, একদম লো আগুনের মধ্যে খুব সুন্দর করে মশলাটা ভাজা লাগে। যদি মশলা ভাজা না হয় তাইলে আচারটা মজা হইতো না। এরপরে আমি একটা পাত্রে আধা লিটারের মতন তেল নিয়েছি। তেল যখন গরম হইব দিম পাঁচফোড়ন, এরপরে হিং দিছি আর দিছি শুকনো লঙ্কা, তারপরে দিম রসুন কয়েকটা বিচি বালা করিয়া দইয়া সুন্দর করে পরিষ্কার করিয়া দেওয়া লাগবো। এরপরে দিছি আমি আমের মিক্সচার ওটাই। আম দেওয়া হয়ে গেলে আমি এখানে দিব লবণ স্বাদ অনুযায়ী আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিলে আর কি মিকচার আচারের কালারটা বেশি সুন্দর, একদম বাজারের মতন লাগে দেখতে, আর টেস্টটাও হুবহু বাজারের মতন। তো এখানে যে আমি পাউডারটা করছি একটু দরদরা করিয়া করছি মশলাটা। তো আমি আগেও একটা ভিডিওর মধ্যে কইছি আর কি, দরদরা করিয়া মশলা ইউজ করলে আচারের কোয়ালিটি ভালো হয়। তো আমি এখানে সব মশলা উপকরণ দিয়ে বালা করে এখন মিলাইয়া কত সময় রাখছিলাম। এরপরে এখানে আমি দিছি শস্য পেস্ট, মানে আমি এক কাপের মতন শস্য নিছি, এখানে প্রায় তিন কেজির মতন হইব আচার। তো শস্যর তেলের যদি পরিমাণ যদি কম লাগে একটু ইউজ করতে পারবা, তো আমার লাগছে না অবশ্যই, আমি আগে তেল দিয়ে রাখি দিয়েছিলাম, এর কারণ তেল কম লাগছে। এরপরে দিছি আমি ভিনেগার দিয়া কত সময় আমি এটা ভিতরে সিদ্ধ করবো, মানে বেশি না, আট থেকে দশ মিনিটের মতন হইবা। এরপরে যখন ঠান্ডা হয়ে যাব একটা ভালো পরিষ্কার বোতলের মধ্যে এটা রাখবো। আর এই আচারটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যাইব, কোনো রকমের নষ্ট হইতো না। তারপরে রোদের মধ্যে সাত আট দিন শুকাই দিলে আচারটা পুরো কমপ্লিট হয়ে যাব। এই আচারটা খাইতে এত টেস্টি, মনে হয় না যেন এই আচারটা ঘরে বানানো হয়েছে। আমার আচারের মধ্যে কোনো ভেজাল থাকে না, একদম সিম্পল সোজা থাকে, কিন্তু টেস্ট অসাধারণ লেভেলের থাকে। এই প্রসেসে আচারটা বানাইয়া দেখতে পারো, নিশ্চয়ই ফেল হইতা না। একবার যখন এই আচারটা বানাইয়া খাইবা, বাজারের মিকচার আচার ভুলি যাইবা, গ্যারান্টি দিয়া হই। আর এত বেশি টেস্ট আর কোনোখানো পাইতা না। তো আজকের জন্য এখানে, আবার কথা হইব নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফিজ, বালা থাকবা সবাই।